All India Association of Community Health সার্ভিসেসের পক্ষ থেকে সল্টলেকে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন। স্বাস্থ্য ভবনের অদূরে বিক্ষোভ দেখায় তারা। তাদের মূল দাবি, বেতন বৃদ্ধি করতে হবে, অস্থায়ী নয়, স্থায়ীকরণ করা, ন্যায্য বেতন নিশ্চিত, স্বল্প মজুরি আর নয়, আমাদের ন্যায্য দাবি মেনে নিন, আমাদের শ্রম আমাদের অধিকার, বেতন বাড়াও, চাকরি স্থায়ীকরণ, স্থায়ী কর্মসংস্থান আমাদের অধিকার, বেতন বৃদ্ধি হোক এখনই। মূলত এই দাবি দাওয়া নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখায় তারা। স্বাস্থ্য ভবনে একটু ডেপুটেশনও দেয় তারা।
আজকে আপনাদের আহ, দাবি কি আর কি জন্য স্বাস্থ্য ভবনে এসেছেন?
আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা এখন আয়ুষ্মান ভারতের আন্ডারে কন্ট্রাকচুয়াল সিএইচও হিসেবে কাজ করছি, যেখানে আমাদের যারা পার্মানেন্ট সিএইচও যারা আছেন তাদের মতোই আমরা একদম একই রকম টাইম শিডিউলে একই রকম সার্ভিস দিচ্ছি, কিন্তু আমরা তাদের মতন কোনো রকম কোনো বেতন পাচ্ছি না। আমরা এনসিডি পোর্টাল দেখছি, আমরা এইচডাব্লিউসি পোর্টাল, প্যালিয়েটিভ কেয়ার, সমস্ত রকম ট্রেনিং যা যা একটা সিএইচও করে সেটা আমরা সমস্ত কিছুই করছি, কিন্তু সমস্ত কিছু করা সত্ত্বেও আমরা তাদের প্রায় হাফেরও হাফ বেতন পাচ্ছি। আর এখন আমাদের যে বাজার চলছে, মানে সমস্ত কিছুরই দাম বাড়ছে, আর সেই জায়গাতে আমরা একটা বিএসসি বা জিএনএম আমরা যে ডিগ্রি করে এসেছি সেই ডিগ্রিতে আমরা কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ দু বছর মানে কমপ্লিট করেছি, আয়ুষ্মান ভারতের আন্ডারে আমরা কাজ করছি, সেম ডিগ্রি নিয়ে কাজ করছি, কিন্তু আমরা সমান কাজ করেও সমান বেতন পাচ্ছি না। আমাদের একটাই দাবি যে আমাদের এই অস্থায়ী পদটাকে স্থায়ী করে আমরা যা যা একটা স্থায়ী পদের যা যা আমরা সুবিধা পাই এবং বেতন পাই সেটুকু আমাদের দিয়ে দেওয়া হোক, আমরা এইটুকুই আবেদন রাখি।
আজকে কি ডেপুটেশন আজকে কি ডেপুটেশন জমা দেবেন স্বাস্থ্য ভবনে?
হ্যাঁ, আমরা সমস্ত ডিস্ট্রিক্ট অনেক দূর দূর থেকে সবাই এসছে, আমরা এখানে ডেপুটেশন সবাই মিলে জমা করতে এসেছি।
যদি ডেপুটেশন দেওয়ার পরেও কিছু না হয়, পরবর্তী ক্ষেত্রে কি করবেন?
পরবর্তী ক্ষেত্রে আমরা কন্ট্রাকচুয়াল সিএইচওরা যারা আছি তারা সবাই মিলে ঠিক করব কি করব, কিন্তু আজকে আমাদের দাবি আমরা জানাতে এসেছি এবং আমরা আশাবাদী যে আমাদের এই ডেপুটেশনে আমরা ঠিক ফলাফল পাবো, আমরা এইটুকু আশা রাখছি।
তোমার নাম?
আমার নাম দোয়েল হাজারি।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.